এই বর্ষায় প্রকৃতিকে উপভোগ করতে আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য খুব কাছ থেকে দেখতে অবশ্যই ঘুরে আসতে হবে ঝাড়গ্রাম। এক রাত দুদিনের ট্যুরেই আপনারা ঝাড়গ্রামের অনেক দ্রষ্টব্য স্থান ঘুরে দেখতে পারবেন। আজ আমি আপনাদেরকে ঝাড়গ্রামের সেরা 10টা জায়গার কথা এই ভিডিওতে দেখাবো, যাতে করে আপনারা খুব সহজেই এক রাত দুদিনে ঝাড়গ্রামের 10টা সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন, এই বর্ষায় চটজলদি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন ঝাড়গ্রাম ট্যুরের উদ্দেশ্যে। চলুন তাহলে ঝাড়গ্রামে কি কি দেখবেন সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথম দ্রষ্টব্য স্থান হলো ঝাড়গ্রাম রাজবাড়ি। ঝাড়গ্রাম রাজবাড়ির একটি অংশ সরকার এখন হোটেল করেছে। আগে থেকে বুকিং করে এই রাজপ্রাসাদে থাকা যায়। বুকিং না থাকলে ঝাড়গ্রাম রাজবাড়ি দেখা যাবে না। দ্বিতীয় দ্রষ্টব্য স্থান হলো কনকদুর্গা মন্দির। 500 বছরের ঐতিহ্যবাহী এই প্রাচীন মন্দির। এই মন্দিরটা প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল। সেই প্রাচীন মন্দিরের আদলেই এই মন্দিরটা নতুন করে আবার নির্মাণ করা হয়। কনক দুর্গা মন্দির দর্শন করেই আমাদের তৃতীয় দ্রষ্টব্য স্থান হলো চিল্কিগড় রাজবাড়ি। এই সেই ডুলুং নদী, ঐতিহ্যবাহী প্রাচীন এই নদী পেরোলেই আপনারা পৌঁছে যাবেন চিল্কিগড় রাজবাড়িতে। এই রাজবাড়িও প্রায় 500 বছরের পুরনো। এটা চিল্কিগড় রাজবাড়ির প্রাচীন রাধাকৃষ্ণের মন্দির, যেখানে আজও নিত্য পুজো হয়। চিল্কিগড় রাজবাড়ি দেখে আপনারা পৌঁছে যাবেন তারাফেনী ড্যাম দেখতে। তারাফেনী ড্যাম দেখে এর পরের দ্রষ্টব্য স্থান হলো ঘাগড়া ওয়াটারফলস। এখন বর্ষায় ঘাগড়া ওয়াটারফলসের সৌন্দর্য সত্যিই অসাধারণ। এরপর আমরা বেলপাহাড়ি উদ্দেশ্যে চললাম। দেখুন কি সুন্দর সবুজ এক উপত্যকা। এর পরে দ্রষ্টব্য স্থান হলো খান্দারানি লেক। এই লেকটার চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, অসাধারণের সৌন্দর্য। এই লেকে বেশ কিছুটা সময় কাটিয়ে এরপরে পৌঁছে যাবেন তালবেড়িয়া ড্যাম। এই ড্যামটা অনেক বড় আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। এর পরে দ্রষ্টব্য স্থান হলো লালজল কেভ। বেশ কিছুটা ভাঙাচোরা পাথরের সিঁড়ি পেরিয়ে ওপরে উঠতে হয় এই লালজল কেভ দেখতে। মাঝে রয়েছে একটা দুর্গা মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো মূর্তি নেই, বিশেষ এক তিথিতে এইখানে পুজো হয়।
এই হলো লাল জল কেভ। এখানে একটা সোনালি মৃগ রয়েছে। এর পরে দ্রষ্টব্য স্থান হলো ঝাড়গ্রাম জু। এই চিড়িয়াখানাতে আপনারা বেশ কিছু পশু প্রাণী দেখতে পাবেন। এখানকার মূল আকর্ষণ হলো বিভিন্ন প্রজাতির হরিণ। এছাড়া এখানে লেপার্ডও দেখতে পাবেন। এটি মূলত ঝাড়গ্রামের ডিয়ার পার্ক। লাস্ট গন্তব্যস্থান হলো ট্রাইবাল মিউজিয়াম। এই ট্রাইবাল মিউজিয়ামে গিয়ে আপনারা আদিবাসীদের অনেক কিছুর সাক্ষী হয়ে থাকবেন। এই মিউজিয়ামে গেলেই আপনারা এখানকার আদিবাসীদের দুঃখ দুর্দশা থেকে শুরু করে তাদের জীবনযাপন, তাদের ব্যবহারিক সব জিনিসপত্র আপনারা সব কিছুই যেন স্বচক্ষে দেখে নিতে পারবেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের যদি কোনো উপকার হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে এই রকম আরও অনেক জায়গায় গিয়ে সেখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি আর আপনারাও আমার এই ভিডিও দেখে অনেক উপকৃত হন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করেও অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমাকে। এর পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে আসছে, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।